এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য আজকে summer special student budget friendly কিছু ড্রেস দেখাবো, যেটা হচ্ছে কারিজমা সুইচ কটন, একদম প্রিন্টেডের মধ্যে থাকবে, অরিজিনাল পাকিস্তানি দোপাট্টা থাকবে শিফনের। তো এখানে যে ডিজাইনগুলো আছে আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের চ্যানেলে যারা নিউ আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন কিন্তু আমাদের আপডেট ডিজাইনের ভিডিও কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি শেয়ার করে থাকি তো হচ্ছে আপনারা আমাদের সাথে আমাদের আমাদের সাথে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন।
বাইরে কোনদিন ভেঙ্গা পড়ি
তো দেরি না করে একটা একটা করে দেখানো স্টার্ট করে ফেলছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন সবাই। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর একটা স্কাই কালার সাথে রেড ফ্লোরাল প্রিন্ট করা থাকছে অ্যান্ড the মানে থাকবে হচ্ছে একটা প্রিন্ট করা, সাইডে একটা প্রিন্টেড পার আছে। আচ্ছা, আমরা এই ড্রেসটার ব্যাক পার্টটা দেখে নিচ্ছি। এই থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শন এবং ব্যাক পার্টের সাথেই থাকবে হচ্ছে স্লিপসের পোর্শনটা থাকছে।
দুশো টাকা।
ওকে, এই হচ্ছে আমাদের স্লিপসের পোর্শনটি। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা কিন্তু একদম লাক্সারি শিফনের দোপাট্টা থাকছে, ঠিক আছে, কারিজমা প্রিন্টেড ড্রেস। আর আমরা এখন বাকি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা পেস্ট গ্রিনিশ টাইপের একটা কালার, নেক পোর্শনটা হচ্ছে এটা, আর এর সাথে কিন্তু স্লিভসটা হচ্ছে এটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা শিফনের দোপাট্টা পাবেন। এই থাকবে হচ্ছে দোপাট্টাটা, আপনারা দেখতেই পাচ্ছেন শিফনের দোপাট্টা, সেম ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা দোপাট্টা থাকছে। তো এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। প্রাইস জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু পিচ ব্রাউন টাইপের একটা কালার, সাইডে প্রিন্টেড পার আছে, আর এখানে ব্যাক পার্টও সেম প্রিন্টের মধ্যে থাকবে। এই থাকবে হচ্ছে আমাদের স্লিপসের পোর্শনটা। সো প্রাইস জানতে কিন্তু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা দোপাট্টা অ্যান্ড সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই থাকবে হচ্ছে দোপাট্টাটা থাকবে, আর এর সাথে হচ্ছে সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিচ্ছি, রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক অ্যাশের মধ্যে থাকছে, সাইডে থাকবে প্রিন্টেড পার, back part front part same থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে একদম ড্রেস ড্রেসের সাথে ম্যাচিং করা প্রিন্টেড অ্যান্ড হচ্ছে শিফনের দোপাট্টা, আর সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার শেড অ্যান্ড এটা হচ্ছে পুরো ড্রেসটা মানে এরকম প্রিন্ট করা থাকবে, আর সালোয়ারটা থাকবে ড্রেসের ফ্লাওয়ার সাথে ম্যাচিং করা একটা সলিড কালার সালোয়ার, আর দোপাট্টা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, আপনার এখন অফারে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে অর্ডার করে ফেলবেন আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারগুলো থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এই কালারটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং এই ড্রেসের দোপাট্টাগুলোও শিফনের থাকবে। একটা একটা করে সবগুলো দেখিয়ে দিব। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এগুলো কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে দোপাট্টাটা। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও পিচ পিচ একটা ব্রাউন টাইপের colour, eye soothing colour and এই থাকবে হচ্ছে দামানটা।
এই থাকছে হচ্ছে দোপাট্টাটা, একদম পিওর শিফনের দোপাট্টা। আর এই হচ্ছে সালোয়ারটা। সো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অফার প্রাইসে, দ্রুত করে অর্ডার করে ফেলেন। আর আপনারা অবশ্যই আমাদের মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।